আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা আগামী ৮ এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে। ZanoBD টিম নিয়মিতভাবে চতুর্থ বর্ষ পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস আপলোড করে যাচ্ছে। তার ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা কোন প্রশ্নগুলো পড়া দরকার, মানে শেষ মুহূর্তে, সেটা আলোচনা করব। সেই সাথে আলোচনা করব যে কোন প্রশ্নগুলো তোমরা একদমই পড়বে না। শিক্ষার্থী বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, কারণ শেষ সময়ে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে তোমার সেই সব প্রশ্ন পড়া দরকার বা সেই টপিকগুলো পড়া দরকার যে টপিক থেকে এবার প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যে প্রশ্নগুলো আদৌ কমন পড়বে না সেগুলো পড়ে সময় নষ্ট করার মতো সময় তোমার হাতে একদমই নেই। তোমার হাতে এখন ক্যালকুলেটেড একটা টাইম আছে। এই সময়টাকে যারা একেবারে সর্বোত্তম ব্যবহার করতে পারবে, যারা সঠিক ওয়েতে পড়াশোনা করতে পারবে, তারাই পরীক্ষায় ভালো করবে। তো পুরো মনোযোগ দিয়ে ক্লাসটি করো, আশা করছি অনেক কিছুই আজকের ক্লাসের মাধ্যমে তোমরা শিখতে পারবে। তো আমরা শুরুতে আলোচনা করব যে কোন প্রশ্নগুলো অবশ্যই তোমাকে পড়তে হবে। শিক্ষার্থী বন্ধুরা, কোন প্রশ্নগুলো পড়বে এটা নিয়ে কথা বলার আগে তোমাদেরকে একটু বলে দেই যে বোর্ড প্রশ্ন তোমরা পড়বা কি পড়বা না, এটা নিয়ে যথেষ্ট একটা আলোচনা হচ্ছে। হ্যাঁ, এই আলোচনাটা অবশ্যই এটার মধ্যেই, একটু মনোযোগ দাও, তাহলে আমি খুব সহজে তোমাদেরকে বোঝাতে পারবো। তো কোন প্রশ্নগুলো পড়বে দেখো, অবশ্যই এই শেষ সময় তোমরা বোর্ড প্রশ্ন পড়বে। যাদের আগে থেকে বই পড়া আছে তাদের হিসাবটা আলাদা। আমি তাদের জন্য আজকের এই ভিডিওটা মেক করছি যাদের ওইভাবে আগে থেকে বই পড়া নাই, যারা আগে থেকে গাইড পড়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে? তো যাদের আগে থেকে বই পড়া নাই তারা ঠিক আগ মুহূর্তে, পরীক্ষার আগ মুহূর্তে, মানে এখন থেকে যে মুহূর্তে তুমি ভিডিওটা দেখছো সেই মুহূর্ত থেকে শুধু বোর্ড প্রশ্ন পড়বে, বোর্ড প্রশ্নের বাইরে আপাতত পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে? তো বোর্ড প্রশ্নের আসলে কোন প্রশ্নগুলো পড়বা, বিশেষ করে আমরা জানি 2014 থেকে নতুন সিলেবাসে, বর্তমানে তোমাদের যে সিলেবাসে পরীক্ষাটা হবে সেই সিলেবাস 2014 থেকে পরীক্ষা শুরু হয়েছে। তাহলে 14 থেকে আমাদের 2022 সালের পরীক্ষা পর্যন্ত পরীক্ষা হয়েছে, এই বোর্ড প্রশ্নগুলো রয়েছে। এই বোর্ড প্রশ্নের মধ্যে তোমাকে স্পেসিফিক কিছু বোর্ড আমি পড়ার পরামর্শ দেব, কারণ 14 থেকে কোনো স্টুডেন্ট যদি 22 সাল পর্যন্ত বোর্ডের সকল প্রশ্ন পড়তে চায়, মানে যাদের আগে থেকে পড়া নাই তাদের জন্য এটা কোয়াইট ইম্পসিবল। বাট আগে থেকে যাদের পড়া আছে হিসাবটা তাদের অন্যরকম, তারা এই 14 থেকে 22 প্রত্যেকটা প্রশ্নই বুঝে বুঝে পড়বে। দেখো, এখানে তোমরা প্রশ্ন করতে পারো, ভাই আপনি তো বোর্ড প্রশ্ন পড়ার পরামর্শ দিচ্ছেন, কিন্তু রিসেন্ট যে আমাদের থার্ড ইয়ারের পরীক্ষাটা হয়েছে, মানে হচ্ছে এখনো চলমান আছে, এই পরীক্ষায় তো বোর্ড প্রশ্ন থেকে কমন হয়নি। ভালো করে বুঝবো আমার কথাটা।
থার্ড ইয়ারের তোমরা অনেকেই বলছো যে বোর্ড প্রশ্ন থেকে কমন হয়নি, আদৌ কি এই তথ্যটি সত্য? দেখো, থার্ড ইয়ারের কোশ্চেন নিয়ে অ্যানালাইসিস করে বোর্ড প্রশ্ন থেকে কমন হয়েছে কি হয়নি ইতিমধ্যে কিন্তু আমরা একটা সেটার ভিডিও দিয়েছি। তো সেই ভিডিওটি যারা দেখোনি তারা আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখবা। আশা করছি এই যে কনফিউশন বোর্ড প্রশ্ন থেকে কমন হবে কি হবে না এটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। থার্ড ইয়ারে যেটা হয়েছিল সেটা যদি আমি খুব সংক্ষেপে এই ভিডিওতে তোমাদের তুলে ধরি, যে দুই একটা সাবজেক্ট বাদে বাকি সকল সাবজেক্টে বোর্ড প্রশ্ন থেকে কমন হয়েছে। এটা নতুন কিছু নয় ভাই, এটা প্রতি বছরই হয়ে থাকে। গত বছর তোমাদের ফোর্থ ইয়ারের পরীক্ষার কথাটাই ধরো, কোশ্চেনগুলো একটু বের করে দেখো, একটু একটু তুমি একটু অ্যানালাইসিস করো না। ফেসবুকের বিভিন্ন গ্রুপে যা বলছে তাই বিশ্বাস করে তোমাকে আতঙ্কিত হতে হবে, পড়াশোনা ছেড়ে দিতে হবে, এরকম তো কোনো বিষয় না। তুমি একটু নিজেই অ্যানালাইসিস করে দেখো যে গত বছর কি হয়েছিল ফোর্থ ইয়ারে। প্রত্যেকটা ডিপার্টমেন্টের এক থেকে দুইটা সাবজেক্টের পরীক্ষা খুবই কঠিন হয়েছিল, একদম আনকমন কোশ্চেন হয়েছিল, মানে বইয়েরও কোন টপিক থেকে কোশ্চেন হয়েছে সেটাও খুঁজে পেতে স্টুডেন্টদের একদম মানে বাজে অবস্থা তৈরি হয়েছিল। তো এটা তো প্রতি বছরই হচ্ছে, এবছর নতুন না, সেটা থার্ড ইয়ারেও হয়েছে। কিন্তু আমরা এমনভাবে বিষয়টাকে ওভারহাইপড করে ফেললাম যে প্রশ্নের প্যাটার্ন একেবারে পরিবর্তন করে দেওয়া হয়েছে, আর বোর্ড প্রশ্ন থেকে কমন হবে না। আমি পরিষ্কার বাংলা ভাষায় বলছি, এই তথ্যটি সঠিক নয়। বোর্ড প্রশ্ন থেকে অবশ্যই রিপিট হচ্ছে, তবে দুই একটা সাবজেক্টে অ্যাজ ইউজুয়াল প্রতি বছরই কোশ্চেন কঠিন হয়, এবছর হবে, এটা তোমাকে মেনে নিতে হবে। তাহলে দেখো, আমি ধরে নিলাম বোর্ড প্রশ্ন থেকে কমন হবে না, তাহলে এখন তোমার কি করণীয় বলো তো? এখন কি তুমি বাজার থেকে বই কিনতে পারবা? হ্যাঁ, বই কিনে পড়া স্টার্ট করতে পারবা? সেরকম সময় তোমার কাছে আছে? নাই। একজন বুদ্ধিমানের কাজ কি? বুদ্ধিমানের কাজ প্রশ্ন যাই হোক না কেন পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিকগুলো বেছে বেছে পড়া, যাতে ওই টপিকগুলোর মধ্যে থেকে যদি প্রশ্ন তুমি অ্যান্সার করে আসতে পারো। তো সাজেশান বা বোর্ড প্রশ্ন তো সেগুলাই, তাই না? এগুলাই তো গুরুত্বপূর্ণ টপিক, তাহলে এগুলোর বাইরে তুমি কি বা পড়বা? আমার কথা মনে তোমরা বুঝতে পারোনি, ভালো করে বোঝো। যাই হোক, বোর্ড প্রশ্ন থেকে অবশ্যই কমন হবে, এটা নিয়ে কনফিউশনের কিংবা আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। দু একটা পরীক্ষা হার্ড হবে, এটা তোমাকে মেনে নিতে হবে। হ্যাঁ, বই পড়লেও তোমার একটু পারাটা কঠিন হয়ে যাবে। যারা বই পড়েছে তারাও হয়তো ওই থার্ড ইয়ারের যে সাবজেক্টগুলো কঠিন হয়েছে সেগুলো অ্যান্সার করতে পারবে না ঠিকভাবে সবগুলো। তো যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে কোন বোর্ডগুলো তুমি পড়বা, কারণ 14 থেকে 22 সবগুলো বোর্ড যদি পড়তে চাও তাহলে তোমার কাছে এতগুলা সময় নেই, তাহলে তোমাকে একটু বেছে বেছে পড়তে হবে। তোমরা জানো বিজোড় সালের পরীক্ষার্থীরা বিজোড় সালের প্রশ্নগুলো বেশি পড়বে, জোড় সালের পরীক্ষার্থীরা জোড় সালের বেশি পড়বে। বাট আমি এই সিচুয়েশানে এই ধরনের পরামর্শ তোমাকে দিব না যে তুমি বিজোড় পড়ো অথবা শুধু জোড় পড়ো, এটা তোমাকে আমি পরামর্শ দিব না। দিব না এই কারণে যে প্রশ্ন আসলে একটু হার্ড হচ্ছে কিংবা হার্ড হওয়ার সম্ভাবনা আছে, যেখানে সম্ভাবনা আছে সেখানে আমরা একটু যেহেতু এটা পরীক্ষার ব্যাপার, সো আমরা নিরাপদে থাকার চেষ্টা করবো। এই জন্য জোর বেজোর সব পড়বো। তবে জোর বেজোর সব পড়তে গেলে তুমি পারবা না, যেটা বললাম অনেকগুলো প্রশ্ন, এই জন্য একটু বেছে বেছে পড়তে হবে। জোরের কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, বিজোড়ের কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এটা তোমাকে বাছাই করে সেইভাবে তোমাকে প্রস্তুতি নিতে হবে। মোটামুটি এক একটা সাবজেক্টে খ বিভাগে যেন 30 থেকে 40টা প্রশ্ন তোমাকে পড়তে হয়, এরকম একটা মেন্টালিটি নিয়ে তোমাকে পড়া স্টার্ট করো। 30 থেকে 40টা করে প্রশ্ন পড়লেই আমি মনে করি যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তবে এইভাবে জোর বেজোরের কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ এটা তুমি নাও বুঝতে পারো, আবার অনেকে বুঝবা, কারণ তুমি ফোর্থ ইয়ারে পড়ো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মোটামুটি তিনটা পরীক্ষা দিয়ে এসেছো, তোমার একটা অভিজ্ঞতা হয়ে যাওয়ার কথা। যদি না হয়ে থাকে, আমাদের যে সাজেশনগুলো রয়েছে, আমি রিকমেন্ড করতে পারি আমাদের সাজেশন, বিভিন্ন কলেজের টিচাররাও সাজেশন দিয়ে থাকে, তাদের সাজেশনটাও সংগ্রহ করতে পারো, পাশাপাশি আমাদের সাজেশনটাও তোমরা সংগ্রহ করতে পারো। ইতিপূর্বে যারা আমাদের সাজেশন নিয়েছো, থার্ড ইয়ার, সেকেন্ড ইয়ার কিংবা ফার্স্ট ইয়ার নিয়েছিলে, তারা জানো আমাদের সাজেশন থেকে আদৌ কমন পড়ে কি পড়ে, হ্যাঁ, তারা প্রমাণ পেয়েছো। যাই হোক, আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ কমন পড়বে, কারণ আমরা আমাদের সাজেশনে সেই প্রশ্নগুলোই রেখেছি যে প্রশ্নগুলি এবারের জন্য একেবারে বেশি গুরুত্বপূর্ণ। নাই কমন পড়ুক, কিন্তু একেবারে তোমার বোকামো কাজ হবে যে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো না পড়ে যাওয়া, এক নজর দেখে যাবা। তো আমাদের সাজেশনটা সংগ্রহ করে নিবা। সেই সাথে আমাদের এক্সাম বেসে ভর্তি চলছে, ঠিক আছে? লাস্ট মোমেন্টে একটা ভালো প্রিপারেশন নেওয়ার জন্য, গুছিয়ে প্রিপারেশন নেওয়ার জন্য এক্সাম বেসে ভর্তি চলছে। যেহেতু ভাইবার একটা বিষয় আছে, ফোর্থ ইয়ারে ভাইবা হয়, তো ওই ভাইবার প্রিপারেশন কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে হবে। মাত্র 800 টাকায় সব কিছু, একটা বিশেষ অফার দিয়েছি, তোমরা চাইলে ভর্তি হয়ে যেতে পারো। তোমাদের সবাইকে বলবো, না পারলে শুধু সাজেশনগুলো অ্যাটলিস্ট সংগ্রহ করে নেবা, উপকৃত হবা। তো যাই হোক, জোর বেজোর তোমরা মিলাই পড়বা, যদি পারো সব পড়ো, না পারলে একটা স্পেসিফিক একটা সাজেশন খুঁজে নিয়ে জোর বেজোর যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলা তোমরা পড়বা। এখন আসি কোন প্রশ্নগুলো তোমরা একেবারে পড়বে না, যে টপিকগুলো একেবারে তোমার পড়ার দরকারই নেই। সেটা হচ্ছে 2022 সালে যে পরীক্ষাটা হয়েছিল, 2022 সালের বোর্ড প্রশ্ন একটাও তুমি পড়বা না, এবং ওই বোর্ড প্রশ্নের যে টপিকগুলো থেকে এসেছে সেই টপিকগুলোকেও তুমি বাদ দিয়ে পড়বা, কারণ সেখান থেকে প্রশ্ন হওয়ার চান্স একেবারে 0%, পড়া মানে সময় নষ্ট। তারপরে কি, যারা আগে থেকে বই পড়নি তারা বই পড়ার এই দুঃসাহস করবে না, বইয়ে যাবে না, কোনো কিছুই কাভার করতে পারবে না এই কম সময়, ঠিক আছে? যারা এক্সট্রা অর্ডিনারি তাদের কথা আমি বলছি না, অ্যাজ ইউজুয়াল স্টুডেন্টদের বলবো যে বই এই সময় তুমি পড়া স্টার্ট করবে না। সেই সাথে বাড়তি অনেক বেশি চাপ নিয়ে পড়াশোনা করার চেষ্টা করবে না, ঠিক আছে? তোমার উচিত হবে একটা রুটিন তৈরি করা। যদি না রুটিন থাকে, আমার ভিডিওটা দেখার পরপরই বসো যে তোমার কাছে কয়দিন আছে, ক্যালকুলেটেড টাইম কয়দিন আছে, তুমি ডেইলি কত ঘন্টা করে সময় দিতে পারবা, এই সময়ের মধ্যে তুমি কতগুলো একটা আনুমানিক ধারণা করো যে এই সময় আমি এতগুলো প্রশ্ন শেষ করতে পারবো, ঠিক আছে? সেইভাবে প্রত্যেকটা সাবজেক্টের তুমি প্রশ্ন বাছাই করো। তো ধরে নাও তুমি মনে করছো যে তুমি প্রত্যেকটা সাবজেক্টের খ বিভাগ গ বিভাগ মিলে তুমি 80টা করে প্রশ্ন পড়বা। কয়টা করে? 80টা করে প্রশ্ন পড়বা। তো 80টা প্রশ্ন এক একটা সাবজেক্টের পড়তে গেলে তোমার 9 গুণিতক 80, তাহলে কতগুলো প্রশ্ন হচ্ছে? 8 নং 72, 720টা প্রশ্ন শুধু খ এবং গ বিভাগের। তো 720টা প্রশ্ন পড়তে তোমার কত দিন সময় লাগতে পারে, কত ঘন্টা সময় লাগতে পারে, সবকিছু একবার ক্যালকুলেশন করে নাও। হ্যাঁ, যদি তোমার কাছে ক্ল্যারিটি থাকে ভাই, তাহলে তুমি সবকিছু করতে পারবা। তোমার কাছে যদি ক্ল্যারিটি না থাকে, তুমি কি করতে চাও, কি পড়তে চাও, কতটুকু সময় আছে, এই বিষয়গুলো যদি সম্বন্ধে একবার ডিটেল ধারণা তোমার যদি না থাকে, তাহলে তুমি কোনো কিছুই পারবে না।
যখন তোমার কাছে একটা ক্ল্যারিটি থাকবে তখন তুমি বুঝতে পারবে যে দিনে তোমাকে কয়টা প্রশ্ন পড়তে হবে, দিনে কয় ঘন্টা প্রশ্ন মানে পড়াশোনা করতে হবে, আলটিমেটলি তুমি এই সময়ের মধ্যে কতগুলো প্রশ্ন কাভার করতে পারবে, ঠিক আছে না? ওই যে আয় বুঝে বাই একটা কথা আছে না, তো এখন সময় বুঝে তোমাকে সময় ব্যয় করতে হবে। তো যাই হোক, মোটামুটি একটা ওভারভিউ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, যে গাইডলাইনটা দিলাম তোমরা ফলো করার চেষ্টা করো, বিশেষ করে টাইমটাকে প্রায়োরিটি দাও, বাড়তি কোনো কিছু পড়তে যাবা না এই সময়। আশা করছি আমি তোমাদেরকে ভরসা দিচ্ছি বোর্ড প্রশ্ন থেকে অবশ্যই কমন হবে। আর যেটা বললাম দু একটা সাবজেক্টে কঠিন হবে, এটা তুমি আটকাইতে পারবে না, বই পড়েও খুব একটা ভালো এই সাবজেক্টগুলোতে তুমি করতে পারবে না আপাতত এই সিলেবাসে। আমার কথা ক্লিয়ার? তো যাই হোক, সবাই ভালো থাকো। আর রুটিন পরিবর্তনের যে একটা তোমরা কথা বলছো, রুটিন পরিবর্তন করবে না, অনেক বুঝে শুনেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রুটিনটা সেট করছে। তবে তোমাদের যদি অনেক বেশি আন্দোলন তোমরা করো যে না ছুটি বাড়াইতে হবে, সেক্ষেত্রে হয়তো ছুটি বাড়িয়ে দিতে পারে। শিক্ষার্থী বন্ধুরা ভালো থাকো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আর রিকোয়েস্ট করবো আমাদের এক্সাম ব্যাচে জয়েন হওয়ার, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো।